রবিবার ছয় মার্চ ছিল Indian Idol সিজন ফিফটিনের গ্র্যান্ড ফিনালে, আর বাংলার প্রতিটা মানুষের মুখ উজ্জ্বল করে ট্রফি এসেছে বাংলায়। প্রথমবার কোনো বাঙালির হাতে উঠে এসেছে ইন্ডিয়ান আইডলের ট্রফি, আর এই অসাধ্য সাধন হয়েছে manosi ঘোষের হাত ধরে। উত্তর চব্বিশ পরগনা জেলার উত্তর দমদম পৌরসভার অন্তর্গত নিমতা পাইকপাড়ার বাসিন্দা manosi, সেখানেই বেড়ে ওঠা, পড়াশোনা। manosi ghosh মাত্র চার বছর বয়স থেকে গান শিখছেন। তেরো বছর বয়সে প্রথম স্টেজ শো করেছিলেন তিনি। স্টেজ শো করে রোজগার শুরু হয় পনেরো থেকে ষোলো বছর বয়স থেকে। অল্প দিনেই manosi বহু স্টেজ শো করে ফেলেছেন, পড়াশোনাও চালিয়েছেন। দমদমের ক্রাইস্ট চার্চ হাই স্কুল থেকে পাশ করে ইংরেজি অনার্স নিয়ে শিয়ালদা সুরেন্দ্রনাথ কলেজ থেকে তার স্নাতক হন দুই হাজার একুশ সালে। ওই বছরই সুপার সিঙ্গারে অংশগ্রহণ করে দ্বিতীয় হন manosi. আজ তার নাম জানে দেশের প্রায় প্রতিটা মানুষ। তাই তো মঞ্চে উঠে manosi যখন ইন্ডিয়ান আইডলের ট্রফি নিচ্ছিলেন, তখন সামনে দাঁড়িয়ে কাঁদছিলেন তার মা, বাবা, মাসি, আর সঙ্গে টিভির অপর প্রান্তে বসে চোখ ভিজেছিল বাঙালিরও। এদিন বিজয়ীর মুকুট পরেই চোখে জল এসে যায় মানসীর। বিজেতা হিসেবে ট্রফি ছাড়াও তিনি পেয়েছেন পনেরো লক্ষ টাকার নগদ পুরস্কার, একটা গাড়ি। এদিকে বিজয়ী হওয়ার পর manosi বলেন, আমার এখনও বিশ্বাস হচ্ছে না যে আমি ট্রফি পেয়েছি, তবে আমি আশীর্বাদ ধন্য যে এত মানুষের ভালোবাসা পেয়েছি। মা, বাবা, গুরু, দর্শক, বিচারক, মাথার মধ্যে অনেক কিছু ঘুরছে। আমি সত্যিই কৃতজ্ঞ। সকলকে অনেক ধন্যবাদ।